Good morning everyone, welcome back to my channel Santana লাইফস্টাইলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আমি তো বেশ ভালো আছি, আর আপনারাও আমি জানি খুব খুব ভালো আছেন। ঠান্ডাতে খুব একটা ভালো না থাকলেও মোটামুটি বেশ ভালোই আছেন। তো যাই হোক, আজকেও চলে এসেছি আবার সেই রান্নাঘরেই, কারণ আমার সকাল সকাল রান্নাঘর থেকেই শুরু হয়। তো রান্নাঘরেই চলে এসেছি, এদিকে ভাত হচ্ছে আর এদিকে আমি তরকারি বসিয়ে দিয়েছি। তো এখানে আলু আর সিমের তরকারি হচ্ছে। তো নর্মালি যেরকম সবাই যেরকমভাবে রান্না করে আমিও সেইভাবেই রান্না করছি। পাঁচ ফোড়ন তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে তার মধ্যে আলু সিমগুলো দিয়ে দিয়েছি। তো এটা একটু শুকনো শুকনো করে তরকারি করব। আর বরমশাই গিয়েছে বাজারে, তো দেখা যাক আর বাজার থেকে কী নিয়ে আসে, তো তারপরে সেটাই রান্না করব। যেহেতু শীতের দিনে সকাল এখন বেশি কিছু রান্না করার মতন যায় না, কারণ হলো খুব তাড়াহুড়ো থাকে আর এত সকাল সকাল উঠতেও পারি না এখন। আগে পারতাম বেশ উঠতে, কিন্তু এখন কি জানি কি হয়েছে উঠতে পারি না সকাল সকাল। আর শরীরটা ভীষণ খারাপ করে সকালের দিকটা করেই, মনে হয় যেন উঠতেই ইচ্ছে করে না। তো যাই হোক, জোর করে উঠতে হয়, কিছু করার নেই, কাজকর্ম তো করতেই হবে। আর সকাল সকাল যদি না উঠে করি না, পরে কিন্তু আবার অনেকটাই লেট হয়ে যায়। তো যাই হোক, এদিকে আমার মশলা টশলা দিয়ে তরকারিটা বেশ কষা হয়ে গেছে, আমি জলও দিয়ে দিয়েছি। এবার এটা কিছুক্ষণ হোক, তা করতেই না আমার চা হয়ে গেছিলো। আর এদিকে দেখো বরমশাইও চা খাচ্ছে, আর দেখো গোলুর সঙ্গে কি দুষ্টুমি করছে। মাছ টাছ নিয়ে বাজার থেকে চলে এসেছিলো, দিয়ে আমি বললাম আগে চাটা খেয়ে নাও তুমি। তো চাটা খাচ্ছিলো, তো আমি এদিকে দেখছিলাম, এ দেখো ওকে বিস্কুট খাওয়াচ্ছিলো আর ওকে জিজ্ঞাসা করছিলো তুমি কি খাবে, চা খাবে না কি খাবে, এরকমভাবে জিজ্ঞাসা করছিলো। তো সেটুকুই আমি একটু শ্যুট করে নিয়েছিলাম। আর এদিকে আমি আবার চলে এসেছি, দেখো এদিকে আমার তরকারিটা হয়ে গেছে। তো এবার মাছটা নিয়ে এসেছে, মাছটাই আমি ধুতে যাব। তো ভাবছি আগে তরকারিটা নামিয়ে রেখেই যাই, তো তার জন্যই তো আমি তরকারিটা নামিয়ে রেখে চলে যাব আমি মাছ ধুতে। তো আজ নিয়ে এসেছিলো সিলভার কাপ মাছ। তো এই মাছটা না আমরা আগে খেতাম না, তো বরমশাই আর আমি দুজনাই খেতাম না। তো এখন না একবার এর আগে নিয়ে এসেছিলো, তারপরে মা যেভাবে বলেছিলো সেভাবে রান্না করেছিলাম, তারপর থেকে খেতে পারি। আর মা বলে তুই ছোটোবেলায় খেয়ে খেয়েছিস, তোর হয়তো মনে নেই, তো হতে পারে আমি খেয়েছি মনে নেই। তো যাই হোক, এইদিকে মাছগুলো ধুয়ে নিচ্ছি। তো অনেকগুলোই মাছ নিয়ে এসেছিলো, তো আমি না সবগুলো আজকে রান্না করব না ভেবে অল্পটাই এখানে ধুয়ে নিচ্ছিলাম, আর পরে বাকিটা রেখে দিয়েছিলাম, পরে আমি বাকিটা ধুয়ে নিয়েছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে অল্প কিছু মাছ আমি ধুয়ে নিচ্ছি, যেহেতু তাড়াতাড়ি আছে সে কারণেই, যে ও আগে রান্নাটা করে নিই, ওদেরকে খাবারটা দিয়ে দিই, তারপরে বাকি সমস্তগুলো করে নেবো আমি পরে আস্তে আস্তে। তো এদিকে আমার মাছগুলো প্রায় ধোয়াই হয়ে গেছে। তো মাছ না তো দেখবে যতই ধোবে ততই মনে হয় নোংরা বেরিয়েই যায়, বেরিয়ে। তো আমার ফাইনালি মাছগুলো ধোয়া হয়ে গেছে। তো আমি এর মধ্যে একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি তেল গরম করতে। তো এদিকে তেল তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, বলছি তেলটা গরম করতে দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেলে দিয়ে একে একে আমি মাছগুলো সব ভেজে নেব। এদিকে হলুদ লবণ দিয়ে মাছগুলো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। তো তেলটা আমার প্রায় গরম হয়েই এসেছে। তো তেলটা না মনে হয় আরও গরম হতো, এদিকে মনে হচ্ছিলো অনেকটাই গরম হয়ে গেছে, তো আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম, কিন্তু না পরে উল্টোতে পাল্টাতে গিয়ে আমার একটু অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, পরে মাছগুলো ঠিকঠাক ভাজা হয়ে গেছিলো, অসুবিধা হয়নি। আর দেখো মাছগুলো উল্টাতে গিয়ে না এবার দেখো ভেঙে ভেঙে যাবে কেমন, মানে মনে হচ্ছিলো তেলটা আরেকটু গরম হতো তাহলে হয়তো বেশ ভালো হতো। তা আমার মনে হয়েছিলো তেলটা গরম হয়ে গেছে, তো যাই হোক কী কারণে হলো জানি না। তো এদিকে মাছগুলো আমি পরপর সব ভেজে নিয়ে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে আমি তরকারিটা করব। তো আজকে ভেবেছি আলু আর কাঁচা কলা দিয়ে তরকারি করব, মাছের ঝোলটা করব। আর এই তরকারিতে সেরকম একটা কোনো সেরকম মশলা দেবো না, এটাতে ওই একটু জিরে বা জিরে কাঁচা লঙ্কা আর হলো কি বলছে টমেটো, এই সবই মানে টুকটাক হালকা মশলা দেবো। আলু কাঁচা কলায় না বলে যে আদা দিতে হয় না, তো আমি আদা দিই না। আর পেঁয়াজ তো দিই না কাঁচা কলার তরকারিতে, তো এই তরকারিতে আমি পেঁয়াজ দিয়েছিলাম না। তো এই দেখো এদিকে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আমি কড়াইতে, তেলের ওপর মাছগুলো সব ভেজে নিয়েছিলাম আর আলু কাঁচা কলাগুলোও ভেজে নিচ্ছি, ভেজে তারপরে মশলা দিয়ে কষিয়ে নেব। তো এখানে এখানে আমি পেস্ট করেছিলাম একটু ওই কী বলছে লঙ্কা আর হলো টমেটো পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে যেখানে আর কি বলে জিরে অল্প পেস্ট করেছিলাম। আর এখানে আমি একটু ধনে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম আবার কেটে কেটে রেখেছিলাম দুটো পাকা টমেটো, সেটাই দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে এভাবে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি টমেটো না কিছুটা বেটে দিই, আবার কিছুটা কেটেও দিই, তো আমার ভালো লাগে বেশ। আর আমার টমেটোটা খেতে খুবই ভালো লাগে তরকারিতে। আর এদিকে দেখো মাছগুলো তরকারিটা আমার কষিয়ে জল দিয়ে ফুটে গেছে, তো আমি মাছগুলো একে একে সব দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো আমি না কোনো দিন মানে কাঁচা কলার তরকারিতে ধনে পাতা দিয়ে খাইনি, তো এটা ফার্স্ট টাইম হবে যে আমি কাঁচা কলার তরকারিতে এভাবে ধনে পাতা দিচ্ছি। আমি গরম মশলাই দিয়ে থাকি, তো আজ ভাবলাম যে না আজ গরম মশলাটা দেবো না, আজ ধনে পাতাটাই দিই, দেখি কেমন লাগে। তো না খেতে ভালোই হয়েছিল, মানে ভালো বলবো কি অসাধারণই হয়েছিল তরকারিটা খেতে, অন্য দিনের তুলনায় একটু আলাদা রকম ছিল সে কারণেই। তো এটাতে মাছ ভাজা রেখেছিলাম, তো ভাবছি এটাতেই আমি তরকারিটা তুলে নিই, আবার আরেকটা বাটি নামাবো। তো যাই হোক এটাতে আমি তরকারিটা নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে দিয়ে এবার আমার এগুলো এদিকে রান্নাবান্নাগুলো আমার সব প্রায় কমপ্লিট হয়ে গেল। কিছুটা মাছ ভাজা তুলে রেখেছি, আর এদিকে আলু কাঁচা কলা দিয়ে মাছের ঝোলটা করলাম, আর করেছি সিম আলুর তরকারি। তো আজকে এইটুকুই মানে করতে পেরেছি। তো যাই হোক এই দিয়েই আমাদের হয়ে যাবে সবার, কোনো অসুবিধা নাই। আর দেওরটা তো নেই আজকে, আজকে শুধু আমার বরমশাইয়ের খাবারটাই প্যাকিং হবে আর শ্বশুরের খাবারটা প্যাকিং হবে। আর এইদিকে না আমার বরমশাইয়ের জন্য ওই যে আলাদা করে ভাতটা একটু করে নিতে হয়, তো সেই ভাতটা আলাদা করে করে নিয়েছিলাম, মানে ওরটা একটু নরম করে নিতে হয় সকালের ভাতটা, কারণ কি ওনার সকালে ওই সেদ্ধ ভাত খায় বলে একটু ঘিটি দিয়ে। আর এদিকে আমি শ্যুট করছিলাম, তো ক্যামেরাটা ঠিকঠাক রাখা হয়েছিল না বলে এরকম দেখা যাচ্ছে। আর ঘি দিয়ে নিচ্ছিলাম, আর বাবার সঙ্গে বলছিলাম বাবা যে ঘিটা শেষ হয়ে গেছে, তো বাবা বলছিল হ্যাঁ আনতে যেতে হবে। তো যাই হোক এদিকে ঘি দিয়ে আমি না ভাতটা ওকে প্রতিদিনকার মতোই এরকম মেখে দিচ্ছি। মেখে দিলেই ও যেহেতু ভালো খায়, তো আমি সেটাই এখন করে দিই। ও বলে মেখে দাও, তার জন্যই মেখেই দিই। তো যাই হোক, এদিকে ওর ভা খাবারটা দিয়ে দিয়েছি, আর এদিকে ও খেয়েও নিচ্ছে, আর আমি এদিকে খাবারটা প্যাকিং করে নিচ্ছি। ওর ওর খাবারটাই প্যাকিং করে নিচ্ছি, দিয়ে বা ও চলে যাওয়ার পরে বাবার খাবারটা প্যাকিং করবো, কারণ বাবার অত তাড়াহুড়ো থাকে না, বাবার একটু দেরি হলেও অসুবিধা হয় না, আর ওর একটু তাড়াহুড়ো থাকে, আর ও একটু দূরেও যায়, বাবার থেকে অনেকটাই দূরে যায়, ওর দোকানটা একটু দূরেই পড়ে। তো এদিকে বরমশাইয়ের খাবারটাও প্যাক করে নিচ্ছি, মানে এখানে ভাত দিয়ে দিচ্ছি, মাছ ভাজা, সিম আলুর তরকারি, আর যে তরকারি করেছে ওগুলোই দিয়ে দিচ্ছি আমি একে একে। তো বরমশাই খাবার দাবার নিয়ে চলে গেলে না, তারপরে বাবার খাবারটা দিলে তারপরে গা মানে একটু বসার সময় পাওয়া যায়, তার আগে একটুকু বসার সময় পাওয়া যায় না। তো আমি এদিকে বরমশাই বলছিলো একটু তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, হাত চালাও, হাত চালাও। হাত আর কত চালাবো বলো, দুটো হাত, মানে সে দুটো হাত দিয়ে আর কতক্ষণ চালানো যায়। তো ওর হঠাৎ করে একটা ফোন এসেছিলো কি কিছু মাল কোথায় অর্ডার দিয়েছিলো সেটাই আসছিলো, তাই বললো যে হ্যাঁ এখনই ফোন করলো, তাড়াতাড়ি যেতে হবে, তো তুমি তাড়াতাড়ি প্যাকিং করে দাও। তো যাই হোক তার জন্যই, নয়তো আমি একটু হাত হালকাভাবেই নিচ্ছিলাম যে না আজকে মনে হয় একটু দেরি করেই যাবে, সেটাই ভাবছিলাম, কিন্তু সেটা তো আর হয়নি, <laughs> এরকম হয়ে গেছে। যাই হোক খাবারটা ফাইনালি প্যাক করা হয়ে গেছে। আর এদিকে দেখো খেয়ে দিয়েও চলে যাচ্ছে। আর দেখো ঘোলু আমাদের বসে আছে অপেক্ষায় যে আমাকে আবার কখন খেতে দেবে ওরা, ওরা কি আমাকে খেতে দেবে না, ভাবনা চিন্তা করছে। এদিকে বরমশাই যে চলে যাচ্ছে এবার, তো বরমশাই বুঝতে পারছিলো যে ক্যামেরা ছিল আমার হাতে, তার জন্য আর কিছু বললো না, চলে গেল। আর এদিকে এসে আমি বাবার খাবারটাও প্যাক করে নিয়েছিলাম, প্যাক করে নিচ্ছিলাম। তো এদিকে ভাতটাও আমার দেওয়া হয়ে গেছে, এবারে যা যা রান্না করেছি সবই দিয়ে দেবো। আর এদিকে না ওই যে ওই বোতলটা বাবার, ওই বোতলটা আমি ভাবছিলাম ধুয়ে দেবো, তা আমি বলছি বোতলটা দেখো কি বাবা না দিতেও চায় না, কে জানে কি কী এরকম করে কেন, কোনো কিছু যদি এরকম নোংরাও হয়ে যায় বললো আমি পরে করে নেবো, দিয়ে রেখে দিবে। দিয়ে আমি না বোতলটা পরে সরিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি অন্য বোতলে জল দিয়েছিলাম, এই বোতলটা আমি ফেলেই দিয়েছিলাম, এটা আর ইউজ করার মতন ছিল না। আর ওইদিকে ঘিয়ের বোতলটা রেখে দিয়েছি, ঘিটা ওকে দিলাম, ওইটাও ধুয়ে নিতে হবে আজকে, যেহেতু ওটাতে আর ঘি নেই। তো কৌটোটা না কাজে লাগবে বলে আমি রেখে দিই, কিন্তু পরে কী হয় জানো ওগুলোও ফেলতে হয়, কারণ হলো আমি কাজে লাগবে বলে রেখে দিই, কিন্তু পরে আর কোনো কাজেই লাগে না এগুলো, কারণ কি অনেক প্রচণ্ড ঘরে কৌটো জমে যায়, তখন ওগুলো ফেলে দিতে হয়। এরকম প্লাস্টিক অনেক জমে গেলে তখন ফেলে দিয়ে আর কি, ফেলে দেওয়া ছাড়া তো আর কোনো কাজ থাকে না। তো যাই হোক বাবা এই যে আমি এই যে সকালে খাবারটা দেখতে পাচ্ছ দিচ্ছি, এই খাবারটার মধ্যে না ওই টিফিনে যেটুকু থাকবে সেটুকুই বাবা খাবে। আর এই যে এই এই টিফিন ছোটো টিফিন কৌটোতে যেটা দিলাম সেটা না বাবা আবার ঘুরিয়ে নিয়ে চলে আসবে। বাবার খাবার খেতে গেলে না বেশি তরকারি লাগে না, আর যেহেতু একটা ভাজা মাছ দিয়েছি সেহেতু এই তরকারির মাছটা খাবেই না, বাবা এরকমই করে থাকে। এই জিনিসটা বাবার বদলায় না। বাবা বলে কি আমার অত লাগে না, আমার অল্পতেই হয়ে যায়, তুমি কেন অত দাও, সেটা বলে। কিন্তু আমার তো আমি রান্না করেছি আমি দেবো না, তুমি কেন খাও না, এটাই তো খারাপ লাগে। আর এখন এখন খাবে না তো আর কখন খাবে বলো। তো যাই হোক, এদিকে আমার বাবাকে খাবার দাবার দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি চলে এসেছি গ্যাসটা মুছতে, তো ওভেনটা মুছে নিচ্ছি আমি ভালো করে। আর এইদিকে দেখো, এই যে একটা নোংরা মতো লাগছে না, এটা নোংরা না জানো, এটা হলো সেই কী বলছে আঠা এক ধরনের, সে কি একটা পেপার লাগানো ছিল প্লাস্টিকে, তো সেটার আঠাটাই ওখানে ছিল। তো যাই হোক, আমি আগে প্রথমে না ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিই। তো প্রতিদিনই আমি করে থাকি, কিন্তু তোমাদেরকে সেটা দেখাই না। প্রথমে ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে মুছার পরে আমি একটা শুকনো কাপড় দিয়ে এভাবে ভালো করে মুছে নিই। তো কেউ কেউ চাইলে না পেপার দিয়েও মুছতে পারো, কারণ হলো পেপার দিয়ে মুছলে না আরও চকচক করে। তো আমার হাতে এই টাইমে পেপার ছিল না, আমার কাছে শুকনো কাপড় ছিল, আমি শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। দেখো কী সুন্দর ঝকঝকে হয়ে গেছে। এরকমই গ্যাসটা ঝকঝক হয়, যদি পেপার দিয়ে মোছা হয় না আরও ঝকঝক করে। তো আবার চলে এসেছি এবার এদিকে আমি বিছানা গোছাতে। তো এদিকে এই যে লেপটেপগুলো সব গুছিয়ে নিচ্ছি। এই রান্নাঘরের কাজটা সেরেই আমি বিছানার কাছেই চলে আসি, কারণ এইটাই আগে চোখে বাঁধে যে এইটাই আগে পরিষ্কার করে নিই, নয়তো আর সব কাজগুলো দেরি হয়ে যাবে। আর যেহেতু আজকে আমার আর সমস্ত কাজগুলো হয়ে গেছিলো, মানে বলতে গেলে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, এগুলো না আমি সকালে করে নিয়েছিলাম। আর সকালে আমার ফোনে চার্জ ছিল না বলে সেগুলো আর আমি তোমাদেরকে দেখাতে পারিনি। আর সকালে যেহেতু ফোনটা আমি চার্জে বসাই, সেই কারণে ওগুলো আর আমি আজ কিচ্ছু আজকে তোমাদেরকে শেয়ার করলাম না। আর প্রতিদিন কি দেখাবো বলো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তো আর দেখানোর মতো কিছু না, আবার না দেখালেও হবে না, কারণ প্রতিদিনকার ওইগুলোই তো কাজ থাকে বলো। আর এদিকে দেখো সেদিন না আমি আলনাটা গুছিয়েছিলাম, দেখো আবার কেমন অগোছালো হয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো ঠিকঠাকই আছে, যেগুলো হাতে হাতে গোছানো হয়ে যায়। আর বাবার বিছানাটা টিপটাপ হয়ে গেছে। আর এদিকে দেখো গপু সোনা বসে আছে চুপচাপ সেবা নিয়ে। আর এদিকে আমি বাসন মাজতে চলে এসেছি। এবার বাসন মাজাটাই ছিল কাজ, তো বাসনগুলো মেজে নেব। তো একে একে সব বাসনগুলো মেজে নিচ্ছি। মেজে নিয়ে তারপরে বাসনগুলো ধুয়ে টুয়ে দিয়ে না ঘরে একটা মানে ফল আছে, তো ফলটার নাম হলো কামরাঙা। তো এই ফলটা না ছোটোবেলায় খুব খাওয়া হয়েছে, স্কুল টাইমেও কিনে খুব খাওয়া হয়েছে, কিন্তু এখন আর সেরকম দেখতে পাওয়া যায় না। তো আমার এক পিসি শাশুড়ি বাবার হাত দিয়ে পাঠিয়েছিল, তো আমি ভাবছিলাম তো বাসন কটা মেজে ধুয়ে নিয়ে দিয়ে আমি ওই কামরাঙাগুলো একটু দাগও হয়ে গেছে, তো যাই হোক খাল ভালো ছিল, খারাপ হয়েছিল না, শুধু একটু হালকা দাগ হয়ে গেছিলো। তো সেই দেখো এই দেখো সেই কামরাঙাগুলো আমি এবার কেটে ভালো করে একটু ধুয়ে কেটে ধুয়ে একটু লবণ দিয়ে খেয়ে নেবো রোদে বসে বসে, কারণ কাজ বাজ হয়ে গেছিলো আর ইচ্ছেও করছিলো একটু টক টক জিনিস খাই। তো যাই হোক এটা ছিল ঘরে, মনে পড়লো হঠাৎ করেই, অনেক দিন ধরেই ছিল, ভাবছিলাম আজ খাবো কাল খাবো করে ভুলে গেছিলাম। তো চলে যাচ্ছি গ্রিল বারান্দার মধ্যেই তো রোদটা পড়ে, তো ওখানেই চলে যাচ্ছি হাতে করে নিয়ে। তো গ্রিল বারান্দায় গিয়ে বসেই আমি খেয়ে নেবো। আর খেতে খুব ভালো লাগছিলো, ছোটোবেলার স্মৃতি মানে এগুলো ছিল, এরকম একটা ব্যাপার। ছোটোবেলায় এরকমটা খুব খেতাম, এরকম করে কেটে রোদের মধ্যে বসে, আজ তো সেটাই মনে পড়ছিলো। আর না তখন অনেক সঙ্গী থাকতো, এখন যেটা নেই।
আর এই দেখো আমাদের পুচকাটা দুষ্টুমি, এসে দুষ্টুমি বিকেলবেলা এটা আমি তারপরে স্নান টান করে খেয়ে দিয়ে রেস্ট নেওয়া হয়ে গেছিলো। তারপরে এই দেখো আমাদের পুচকুটা এসে ব্রাশটা কিসের কিসের জিজ্ঞাসা করছে। তা আমি বলছি ব্রাশটা দিয়ে রেখে দাও, ব্রাশটা দিয়ে কাজ হয়, কাজে লাগে। ও কী করলো, বলছে এটা দাঁত করে না, দাঁত করে মানে বলতে পারছে না যে ব্রাশ করে, দাঁত করে। দিয়ে বলছে কি আমার তাতুন দাঁত করে, তাতুন দাঁত করে। আমি দিয়ে মা বলেছে হ্যাঁ তাতুন দাঁত করে, দিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে জানো না, এত বদ আর দুষ্টু, খুবই দুষ্টু। ওর কথাগুলো শোনাবো ভাবছিলাম কিন্তু শোনানো হলো হলো না। কারণ কি বলো তো, আমাদের এখানে না দুদিন বাদে বাদে পিকনিক হচ্ছে, পিকনিক আর পিকনিক, পিকনিক আর মানে শেষ হচ্ছে না। যেহেতু এটা পৌষ মাস, তো এই পৌষ মাসে না, আর পৌষ মাস আবার এদিকে ডিসেম্বর, ইংরেজিতে ডিসেম্বর বাংলায় পৌষ, দুটোই ধরো পিকনিকেরই মাস। তো এই মাসটাতে খুব পিকনিক হয় আমাদের, যেহেতু মাঠের দিকে, তো সেই কারণে। আর এই চামচ মিলের মেশিনটা চলে, তো সেই আওয়াজটা আসবে বলেই আমি আরও ভয়েসটা দিতে পারি না ওদের, কারোই ভয়েসটা দিতে পারি না ভালোভাবে। কারণ হলো সে না হলে না ধরো সেটা নাকি কোনো আওয়াজ নাকি দিতে হয় না, আমি যেটুকু জানি সেটুকুই বলছি, কোনো আওয়াজ দিলে কপিরাইট চলে আসে, তো সে কারণেই আমি দিইনি, নয়তো দিতাম। আর দেখো প্রথম ওগুলো সব না তুলে এইদিকে ফেলে দিচ্ছিলো, দিয়ে আমি বলেছি ঘুরতে নিয়ে যাব, তার জন্য দেখো সব জায়গা মতন তুলে রাখছে, যেটা না করা সেটাও করছে। আর এদিকে <laughs> যে জামা প্যান্টটা খুলে যাচ্ছে, এদিকে কাজ করতে করতে এত কাজ করছে, প্যান্টটা খুলে যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করছি খুব ভালোই লাগলো। কার আর আমি চাই যে তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো আরও নতুন নতুন ভিডিও আমি তোমাদেরকে ভালো ভালো ভিডিও নিয়ে আসবো সামনে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে আমাকে মোটিভেট করবে, আর শেয়ার করে দেবে তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবী সকলের মধ্যে, আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে। আর যদি তোমাদের অন্য কোনো ভিডিও, অন্য কোনো কিছু দেখার বা জানার থাকে সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো আর হলো আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করো, মানে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমার সমস্ত নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো এই দেখো এইদিকে কথা বলতে বলতে ওর দুষ্টুমি তো চলছেই। গাছ থেকে এই ফুলটা ছিঁড়ে বলছে কি লিচু, জানো তো। আর আমি বলছি এই জামা কাপড়গুলো তোল, এবার নিচে যাবো। এই দেখো জামা কাপড় তুলতে চলে গেছে, ও পারে একা একা তুলতে, দেখো টেনে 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 নামাচ্ছে। তো যাই হোক, ওকে ওইদিকে নিয়ে ঘরে নিয়ে জামা কাপড় নিয়ে চলে এসে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেল। দিয়ে একটু চা করে নিয়েছিলাম, দিয়ে চা খেয়ে নিচ্ছিলাম মা আমিও। তো যাই হোক, আজকের মতো তো আজকের মতো এখানেই ভিডিওটা আমি শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye, good night.